আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে সকল চাকরি প্রার্থী আবেদন করবেন, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আপনার 40টি চয়েসের সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আপনার ইএস অপশন চালুর পূর্বে কিভাবে 100% আল্লাহর উপর ভরসা রেখে আপনি 40টা চয়েসের মধ্যে চাকরি নিশ্চিত করতে পারবেন এ বিষয়ে আলোচনা করা হবে। যদি ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি মোহাম্মদ মাসুদ করিম, সহকারী শিক্ষক গণিত, এনটিআরসি তৃতীয় গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত একজন শিক্ষক। আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন তারা চয়েস লিস্টটা সাজানোর ক্ষেত্রে অনেকেই টেনশনের মধ্যে আছেন কিভাবে চয়েস লিস্টটা সাজাবেন। এইখানে আমি আপনাদের প্রথমেই একটা বিষয় বলে নিব, আপনারা চয়েস লিস্টটা সাজানোর আগে যে কাজটুকু করতে হবে, এনটিআরসি কিন্তু জাতীয় মেরিট লিস্টটা প্রকাশ করতেছে না। এনটিআরসির অবশ্যই দু একদিনের মধ্যে জাতীয় মেরিট লিস্টটা প্রকাশ করা উচিত। এনটিআরসির জাতীয় মেরিট লিস্টটা প্রকাশ করার পরে যদি আপনারা আপনাদের চয়েস লিস্টটা সাজান তাহলে আপনাদের জন্য খুবই ভালো হবে। কেন? আপনি যখন জাতীয় মেরিট লিস্টটা প্রকাশ করবে, আপনার বিষয়ে কতগুলা শূন্য পোস্ট আছে এবং কতজন চাকরি প্রার্থীকে 18তম ভাইভায় চূড়ান্তভাবে উত্তীর্ণ করা হয়েছে সেটা একটু নোট করবেন এবং কতগুলা শূন্য পোস্ট আছে সারা বাংলাদেশে আপনার বিষয়ে সেটা নোট করবেন এবং আপনার মেরিট লিস্টে জাতীয় মেধা তালিকা আপনার পজিশনটা কত, আপনার উপরে 18তম কতজন প্রার্থী আছে এটা একটু খুঁজে বের করতে হবে। এগুলা বের করার পরে আপনি মোটামুটি একটা ধারণা করতে পারবেন আপনার যে মার্কটুকু পেয়েছেন ই সনদে, এই মার্কের উপর ভিত্তি করে কোথায় আপনার চাকরিটা হতে পারে। এইখানে 40টা চয়েস কিন্তু আপনার এই তথ্যগুলা গবেষণা করে আপনাকে সাজাতে হবে সঠিকভাবে। তবে এক্ষেত্রে ইএস অপশন আমি বলবো স্কুল কলেজ সকল চাকরি প্রার্থী অবশ্যই ইএস অপশনটি চালু করে দিবেন। ইএস অপশন চালু করে দিলে আমরা বেশ কয়েকটি ভিডিও আপলোড করেছি এবং আপনারা অনলাইনে বিষয়টি দেখতে পেয়েছেন। এনটিআরসি কিন্তু ইএস অপশন থেকে যে নিয়োগ দিবে, এবার যে সকল চাকরি প্রার্থীরা ইএস অপশন থেকে নিয়োগ পাবে তাদেরকে স্থায়ী ঠিকানার কাছাকাছি নিয়োগ দেওয়ার চেষ্টা করবে শূন্য পদ থাকা সাপেক্ষে। এক্ষেত্রে আমি যে বিষয়গুলো নোট করলাম, আপনার মার্কের ভিত্তিতে কিভাবে চয়েস লিস্টটা সাজাবেন এই সম্পর্কে আজকে একটু আলোচনা করব। এখানে কিন্তু অনেক সাবজেক্টে কিন্তু 80+ মার্ক হয়েও কিন্তু আপনার কলেজের ক্ষেত্রে চাকরি হয় না, এরকমও সাবজেক্ট আছে।
আপনার বিশেষ করে যে গণিত তৃতীয় গণবিজ্ঞপ্তিতে 84 মার্ক নিয়েও কিন্তু গণিতে চাকরি হয় নাই, এমনও আছে। আর এখন যে এনটিআরসির পরীক্ষাগুলো হইতেছে আপনার সবারই মোটামুটি মার্ক কম, তাই আপনাদের মার্ক মোটামুটি মার্ক থাকলেও হতাশ হবেন না, কারণ যারা ভালো মার্ক পায় তাদের অনেকেরই বিভিন্ন চাকরি হয়ে যায়, অন্যান্য চাকরি হয়ে যায়, ব্যাংকের চাকরি হয়ে যায়, অন্যান্য জব হোল্ডার অর্থাৎ সরকারি যে কোনো চাকরি হয়ে যেতে পারে আপনার। তাই আমি যে বিষয়টি বলবো, আপনারা যে মার্কটুকু পান না কেন আপনারা হতাশ হবেন না, চয়েস লিস্টটা সুন্দর করে সাজিয়ে আল্লাহর উপর ভরসা রেখে আবেদন করবেন। আমি যতটুকু বুঝতে পারি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যত যত চাকরি প্রার্থী আবেদন করবেন প্রত্যেকেরই কিন্তু চাকরি হবে, কারণ এইখানে আপনার শূন্য পোস্টের সংখ্যা কিন্তু অনেক, হয়তোবা দু একটা সাবজেক্টের এদিক সেদিক হতে পারে। তাই আমি এখন মূল আলোচনায় যাচ্ছি। আপনি YES/NO option চালুর পূর্বে কিভাবে 100% চাকরি নিশ্চিত করবেন 40টা চয়েসের উপর ভিত্তি করে এই সম্পর্কে একটু আলোচনা করব। ধরেন যাদের মার্ক 80 থেকে 100 এর মধ্যে আছে, যে কোনো সাবজেক্টের যাদের মার্ক 80 থেকে 100 এর মধ্যে আছে, তারা আপনার মেরিট পজিশন এবং শূন্য পোস্টের সংখ্যা, ঠিক আছে, এগুলো একটু আপনার মার্কটা যদি 80 থেকে 100 এর মধ্যে থাকে এবং মেরিট পজিশনটা দেখেন এবং শূন্য পোস্টের সংখ্যা দেখেন, তখন কিন্তু আপনি আপনার পছন্দ মতো কিন্তু মেরিট চয়েস লিস্টটা সাজাতে পারবেন। অর্থাৎ আপনার যদি স্কুল এবং কলেজ দুইটার ক্ষেত্রেই কিন্তু আপনি এই মার্কটুকু থাকলে আপনার পছন্দ মতো সাজাতে পারবেন। আমি এক্ষেত্রে আপনাদেরকে, আমি একজন শিক্ষক হিসেবে আপনাদেরকে কি বলবো জানেন, আপনি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু বেতন ভাতা খুবই কম। এখন আমরা যারা বিভিন্ন শিক্ষকরা আছি, বিভিন্ন শিক্ষক সংগঠন আছে, সবাই মিলে কাজ করতেছে, মন্ত্রণালয় বলেন, মাউশিতে বলেন, আমরা প্রতিনিয়ত যোগাযোগ করতেছি, শিক্ষকদের বিভিন্ন বৈষম্য দূরীকরণ হইতেছে। তাই এইখানে শিক্ষকদের কিন্তু বেতন ভাতা খুবই কম। এক্ষেত্রে আপনাদের একটা প্লাস পয়েন্ট আছে, যাদের মার্ক সর্বোচ্চ পেয়েছেন আল্লাহর রহমতে, আপনারা এই মার্কটুকুকে কাজে লাগাবেন। আপনি যদি মনে করেন যে আপনি মানে নিজ বিভাগ ছেড়ে কিংবা নিজ জেলা ছেড়ে, নিজ উপজেলা ছেড়ে অন্য বিভাগে, অন্য জেলা কিংবা অন্য কোথাও চাকরি করবেন না, তাহলে সেটা ভিন্ন কথা। কিন্তু আপনি যদি 80 থেকে 100% মার্ক পেয়ে থাকেন, এই মার্কের ভিত্তিতে আপনি চাইলে কিন্তু যে কোনো বিভাগীয় শহর, যে কোনো জেলা শহর কিংবা যে কোনো উপজেলা শহরে ভালো প্রতিষ্ঠান, যে সকল প্রতিষ্ঠানে 1000 plus student, 1500 plus student, 2000 plus student, 3000 plus student, 4000 student, এরকম বড় বড় প্রতিষ্ঠানগুলোতে ছাত্রছাত্রী আছে, এরকম স্কুল এবং কলেজগুলোতে আপনি আবেদন করতে পারবেন। কারণ 80 থেকে 100% মার্ক থাকলে আপনি ভালো ভালো প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন, চয়েস লিস্ট দিতে পারবেন। সবাই তো আবেদন করতে পারবো, কিন্তু আবেদন করলে তো চাকরি হবে না। তাই যাদের মার্ক 80 থেকে 100 হবে তারা বিভাগীয় শহর, জেলা শহর, উপজেলা, পৌরসভাতে আপনারা চয়েস দিতে পারবেন ভালো ভালো প্রতিষ্ঠানে এবং যে সকল প্রতিষ্ঠানে শিক্ষার্থীর সংখ্যা বেশি থাকবে ওই সকল প্রতিষ্ঠানে আপনি সুপারিশপ্রাপ্ত হলে একটাই প্লাস পয়েন্ট, আপনি ধরেন স্কুলের ক্ষেত্রে যে টাকা বেতন পাবেন এবং কলেজের ক্ষেত্রে যে টাকা বেতন পাবেন অনেক সময় প্রায় সমান সংখ্যক বেতন এবং কিংবা তার কাছাকাছি এরকম একটা অ্যামাউন্ট কিন্তু প্রতি মাসে মাসে স্কুল থেকে কিংবা কলেজ থেকে পাওয়া যায়। ভালো ভালো কলেজগুলোতে কিন্তু সমপরিমাণ টাকা পাওয়া যায়, বেতনের চেয়েও বেশি টাকা পাওয়া যায় এমনও কলেজ আছে, এবং স্কুলগুলোতেও কিন্তু ভালো অ্যামাউন্টের টাকা পাওয়া যায়। আর যারা এই 80 থেকে 100% মার্ক পেয়েছেন, ঠিক আছে, তারা কিন্তু আপনার যেমন গণিত, ইংরেজি, পদার্থ, রসায়ন, এই যে কিছু কিছু সাবজেক্ট আছে, বাংলা, এই সাবজেক্টগুলোকে কিন্তু বিভাগীয় শহর, জেলা শহর এবং উপজেলা পৌরসভাতে কিন্তু আপনি মনের মতো করে প্রাইভেট পড়াতে পারবেন। ভালো একটা অ্যামাউন্ট কিন্তু এই সাবজেক্টগুলোতে ইনকাম করতে পারবেন প্রাইভেট পড়িয়ে। এবং হিসাব বিজ্ঞান আছে, এই সাবজেক্টগুলোতে আপনি জেলা শহর, বিভাগীয় শহর ওইগুলোতে আবেদন করলে আপনার জন্য বেটার হবে আমি মনে করি। এখন যে বিষয়টি বলবো, যাদের মার্ক 70 থেকে 80-র মধ্যে আছে তারাও কিন্তু আপনার, কারণ 18তমতে কিন্তু অনেকেই 70 থেকে 80-র মধ্যেই আছে, 80 থেকে 100-এর মধ্যে অনেকের মার্ক খুব কমই পেয়েছে, কিছু সংখ্যক প্রার্থী পেয়েছে এবং যে সাবজেক্টে পেয়েছে ওই সাবজেক্টে নাম্বার তোলা সহজ, কিন্তু যে সাবজেক্টগুলো একটু কঠিন, ঠিক আছে, এই সাবজেক্টগুলোতে সর্বোচ্চ মার্কধারী মানে কিছু প্রার্থী এই যাদের মার্ক অর্থাৎ 70 থেকে 80 হতে পারে, অর্থাৎ যাদের মার্ক 70 থেকে 80 হবে তারাও কিন্তু আপনারাও কিভাবে চয়েস লিস্টটা সাজাবেন, এইখানে আপনারা ধরেন উপজেলা শহর, জেলা শহর, বিভাগীয় শহরেও আপনারাও কিন্তু চয়েস দিতে পারবেন, কারণ এই মার্কটাও কিন্তু 18তমের জন্য খুবই সর্বোচ্চ মার্ক মনে হবে, কারণ 80 থেকে 100-এর মধ্যে খুব কম সংখ্যক প্রার্থী 18তমতে নাম্বার পেয়েছে। গবেষণা করে দেখবেন যাদের মার্ক 70 থেকে 80, এই মার্কটা কিন্তু 18তমতে কিছু সংখ্যক প্রার্থী পেয়েছে। এটা আপনি মেরিট লিস্টটা যখন আপনি চেক করবেন, এনটিএসসি যখন প্রকাশ করবে আপনার সামনে কতজন প্রার্থী আছে আপনার সাবজেক্টে, তখন কিন্তু আপনি একটা ধারণা করতে পারবেন। তাই এই মার্কটা দিয়েও কিন্তু জেলা শহরে, উপজেলা শহরে, বিভাগীয় শহরে আপনি কিন্তু আবেদন করতে পারতেছেন ভালো ভালো প্রতিষ্ঠানগুলোতে। আর এই ক্ষেত্রে আমি যে বিষয়টি বলবো, স্কুল ভালো ভালো কলেজ দেওয়া যাবে এবং ভালো ভালো স্কুল দেওয়া যাবে এই মার্কটা নিয়ে। এই মার্কটা নিয়ে কত 80 থেকে 100-এর মধ্যেও কিন্তু ভালো ভালো স্কুল, ভালো ভালো কলেজগুলো দেওয়া যাবে। আর 70 থেকে 80 মার্কের মধ্যেও কিন্তু ভালো স্কুল ভালো কলেজগুলা চয়েস দেওয়া যাবে, ঠিক আছে? আর এক্ষেত্রেও একটু ব্যতিক্রম হতে পারে, ধরেন কোনো প্রার্থী সে দূরে গিয়ে একটু দূরের প্রতিষ্ঠানে গিয়ে স্কুলে চাকরি করবে না কিংবা কলেজে চাকরি করবে না, একটা আলিম মাদ্রাসায় চাকরি করবে কিংবা একটা দাখিল মাদ্রাসায় চাকরি করবে বাড়ির পাশাপাশি, সেটা হলো ভিন্ন কথা। এখন সবচেয়ে টার্নিং পয়েন্ট হলো যাদের মার্ক 60 থেকে 70, এই মার্কটাই কিন্তু সর্বোচ্চ সংখ্যক প্রার্থী পেয়েছে। অনেক প্রার্থী কিন্তু 60 থেকে 70 মার্ক পেয়েছে, আবার 50 থেকে 60 এই মার্কটাও পেয়েছে। এই মার্কটা কিন্তু অনেক প্রার্থী পেয়েছে। এই মার্কটার ক্ষেত্রে কিন্তু চয়েস লিস্টটা একটু কৌশলের সহিত সাজাতে হবে, ঠিক আছে? এইখানে এই 60 থেকে 70 মার্কটাও কিন্তু একটা ভালো মার্ক। এই মার্কটা নিয়েও কিন্তু আপনার মানে এই মার্কটা নিয়ে কিছু কিছু সাবজেক্টে কিন্তু বিভাগীয় শহরে মানে ওইভাবে শূন্য পোস্ট যদি না থাকে তাহলে কিন্তু বিভাগীয় শহরে ওইভাবে দেওয়া যাবে না। জেলা শহরে দেওয়া যেতে পারে, উপজেলা শহরে অবশ্যই দেওয়া যাবে। ভালো ভালো প্রতিষ্ঠান বলতে আপনি এই মার্কটা নিয়ে আপনি ধরেন 15টা থেকে 20টা স্কুল দিতে পারবেন। 15টা থেকে 60 থেকে 70 মার্ক নিয়ে 15টা থেকে 20টা স্কুল দিতে পারবেন এবং আপনি সর্বোচ্চ 20টা কিংবা 25টাও দিতে পারবেন স্কুল দিলে। এবং 10টা দিলেন মাদ্রাসা এবং 5টা মোটামুটি প্রতিষ্ঠান দিয়ে রাখলেন। 40টা সাজানোর ক্ষেত্রে আমি যতটুকু বলবো, এই মার্কটা নিয়ে কিন্তু জেলা শহরে আবেদন করা যাবে এবং উপজেলা পর্যায়ে ভালো প্রতিষ্ঠানগুলা, জেলা শহরে ভালো প্রতিষ্ঠানগুলা আপনি আবেদন করতে পারতেছেন। এবং উপজেলা জেলার মধ্যে গ্রাম অঞ্চলেও যেগুলা ভালো প্রতিষ্ঠান 60 থেকে 70 মার্ক নিয়ে স্কুলের ক্ষেত্রে আবেদন করতে পারবেন। এবং কলেজের ক্ষেত্রেও কিন্তু আপনি এই মার্কটা নিয়ে আবেদন করতে পারতেছেন জেলা শহরে কিংবা উপজেলা শহরে যেখানে আছে আবেদন, বিভাগীয় শহরে আবেদন, এটা প্রতিষ্ঠান বুঝে শূন্য পোস্টের সংখ্যা বুঝে, প্রত্যেক সাবজেক্টে তো আপনার শূন্য পোস্টের সংখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, ঠিক আছে? এখন যাদের মার্ক 50 থেকে 60, যাদের মার্ক 50 থেকে 60 মার্ক, তারা যে চয়েস লিস্টটা সাজাবেন এই মার্কটা কিন্তু সর্বোচ্চ সংখ্যক প্রার্থী পেয়েছে 18তমতে। আপনি দেখবেন যাদের মার্ক 50 থেকে 60, এই মার্কটা কিন্তু সর্বোচ্চ সংখ্যক প্রার্থী পেয়েছে। এই মার্ক যারা যারা পেয়েছে তারাই কিন্তু ভুল করবে এবং শেষের মার্ক যারা পেয়েছে তারাই কিন্তু চয়েস লিস্ট সাজাতে গিয়ে ভুল করবে। এই দুই প্রার্থীরাই কিন্তু যারা এই দুইটা মার্ক পেয়েছে তারাই কিন্তু চয়েস লিস্ট সাজাতে গিয়ে ভুল করবে। কিরকম ভুল করবে? যারা 50 থেকে 60 পেয়েছে তারা কি করবে জানেন? মানে হাজারের উপরে স্টুডেন্ট, 1500 স্টুডেন্ট, আপনার এই 2500 স্টুডেন্ট, 3000 স্টুডেন্ট, এরকম বড় বড় প্রতিষ্ঠানগুলোতে যদি চয়েস দিয়ে দেয়, ধরেন 50 মার্ক নিয়ে যদি বিভাগীয় শহর, জেলা শহর, আপনি প্রত্যেকটা বিভাগীয় শহরে, প্রত্যেকটা জেলা শহরে, প্রত্যেকটা উপজেলা পৌরসভাতে আপনি যদি 50 মার্ক নিয়ে ভালো ভালো প্রতিষ্ঠান 40টা চয়েস দিয়ে দেন, তাহলে দেখবেন আপনার কোনোটাতে চাকরি হয় নাই। এমনও হতে পারে, তবে অনেক ক্ষেত্রে হতেও পারে, আমি বললাম আর কি।
ধরেন আপনি এই মার্কটা নিয়ে চয়েস লিস্ট সাজাতে গিয়ে আপনাকে চিন্তা করতে হবে, আপনাকে অবশ্যই 100% একটু ভালো করে চিন্তা করতে হবে, কারণ আপনার সাবজেক্টে কতগুলো শূন্য পোস্ট আছে, ঠিক আছে, কোন কোন জায়গায় খালি, মেইন বিভাগীয় শহরে, মেইন জেলা শহরে, মেইন পৌরসভাতে, উপজেলা পৌরসভাতে, এবং কিরকম স্টুডেন্ট আছে, ঠিক আছে, প্রতিষ্ঠানের ধরন সবকিছু গবেষণা করে আপনাকে আবেদন করতে হবে। আপনি যদি সঠিকভাবে চয়েস লিস্টটা সাজাতে চান, আমার দৃষ্টিতে 50 থেকে 60 মার্ক নিয়ে যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে, আগে স্কুলেরটা আমি একটু বলি, স্কুলের ক্ষেত্রে যে বিষয়টা করতে হবে আপনাকে, মানে জেলা শহরে, উপজেলা শহর, পৌরসভাতে এবং বিভাগীয় শহরে মানে 1500 প্লাস, 2000 প্লাস, 3000 প্লাস এই বড় সংখ্যক প্রতিষ্ঠান দিতে যাবেন না। আপনি দিলেও কয়েকটা প্রতিষ্ঠান দিবেন না, 5টা 6টা 7টা দিতে পারেন আর কি, আপনার মনটা একটু তৃপ্তির জন্য। 40টার মধ্যে 5টা 6টা 7টা আপনি আপনার উপজেলাতে কিংবা জেলাতে আপনি দিতে পারেন, কিন্তু আপনি সবগুলা যদি ভালো ভালো প্রতিষ্ঠান দিয়ে দেন 50 থেকে 60 মার্ক নিয়ে, মানে সর্বোচ্চ প্রতিষ্ঠানগুলো দিয়ে দেন, তাহলে কিন্তু 40টার মধ্যে অনেক সময় ভালো মার্ক নিয়েও কিন্তু চাকরি হয় না। 50 থেকে 60 মার্কটাও কিন্তু ভালো মার্ক, কিন্তু এই মার্ক নিয়ে অনেকের চাকরি হয় না। কারণ কি করে, এই 1500 স্টুডেন্ট, 2000 স্টুডেন্ট, 2500 স্টুডেন্ট এগুলাতে চয়েস দিয়ে দিয়ে তখন 40টার মধ্যে হয় না, তখন এই মার্ক নিয়ে ইয়েস অপশন থেকে আপনার পঞ্চগড় থেকে গিয়ে সেন্ট মার্টিন চাকরি করতে হয়। কেন এই মার্ক নিয়ে তো আপনার নিজ উপজেলাতেই হবে, নিজ জেলাতেই হবে, চয়েস লিস্টটা একটু সাজাতে হবে সেভাবে, ঠিক আছে। এই মার্কটা নিয়ে আপনি 50 থেকে 60 মার্ক নিয়ে 8টা 10টা প্রতিষ্ঠান কিংবা 6-7টা প্রতিষ্ঠান স্কুলের ক্ষেত্রে ভালো দিতে পারেন। দেওয়ার পরে আপনি ধরেন একটু গ্রামের সাইডে কিংবা একটু একটু সাইডে জেলার মধ্যে কিংবা উপজেলার মধ্যে যে প্রতিষ্ঠানগুলো মোটামুটি স্টুডেন্ট 500, 700, 800 স্টুডেন্ট, 500, 700, 800 স্টুডেন্ট থাকলেও কিন্তু ভালো স্টুডেন্ট, আপনারা এটাকে অবহেলা করবেন না। 500 স্টুডেন্ট থাকলেও, 600, 700, 800, 1000 স্টুডেন্ট থাকলেও, 500 থেকে 1000-এর মধ্যে স্টুডেন্ট থাকলেও অনেক ভালো স্টুডেন্ট আছে। এগুলা এই প্রতিষ্ঠানে আপনি চাকরি করে মজা পাবেন। তাই এই সকল প্রতিষ্ঠানে আপনারা চয়েস দিবেন। এরকম 6-7টা প্রতিষ্ঠান যদি ভালো দেন দিলেন, তারপরে আপনি আরো 10-15টা স্কুলে দিতে পারেন ভালো, ধরেন 500 থেকে 1000 স্টুডেন্টের মধ্যে একটু মানে সাইডে দিবেন আর কি। এরপরে আপনি কয়েকটা মাদ্রাসা দিবেন, 50 থেকে 60 মার্ক নিয়ে কয়েকটা মাদ্রাসা দিবেন। তারপরে কি করবেন, তারপরে আপনি কয়েকটা নর্মাল প্রতিষ্ঠান দিয়ে রাখবেন, যাতে এই 40টার মধ্যে আপনার 50 থেকে 60 মার্ক নিয়ে অবশ্যই চাকরিটা নিশ্চিত হয়ে যায়, ঠিক আছে। আর আমি শেষের যে মার্কটা আছে, যাদের মার্ক 40 থেকে 50 মার্ক থাকবে, এই মার্কটা নিয়ে যদি আপনি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চাকরি 100% নিশ্চিত করতে চান, তাহলে আপনাকে যাদের মার্ক 40 থেকে 50 মার্ক পেয়েছে, তারা যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে একটি চাকরি নিশ্চিত চান, তাহলে আপনাদেরকে কি করতে হবে, আপনাদেরকে সেভাবে চয়েস লিস্টটা সাজাতে হবে। আপনারা কি করবেন, ধরেন 40 থেকে 50 মার্ক কিন্তু অনেক প্রার্থী পেয়েছে, 18তমতে কিন্তু অনেক প্রার্থী 40 থেকে 50 মার্ক পেয়েছে। আমাদেরকে অনেক হাজার হাজার শিক্ষক কিন্তু ইনবক্স করতেছে চয়েস লিস্ট সাজানোর ক্ষেত্রে, অনেকেই আমাদেরকে ইনবক্স করতেছে এবং নাম্বারটা বলতেছে যে আমি তো এ তো মার্ক পেয়েছি, আমি কিভাবে চয়েস লিস্টটা সাজাবো। যারা 40 থেকে 50 মার্ক পেয়েছে তাদেরকে আমি যে বিষয়টি বলবো, আপনাদের ক্ষেত্রে আমি আগেও বলেছি, এখনো এই ভিডিওতে বলে দিচ্ছি, আপনারা কি করবেন, যদি এই মার্কের মধ্যে আপনি চাকরি 100% নিশ্চিত চান তাহলে 40টা চয়েসের ক্ষেত্রে আপনি আপনার নিজ উপজেলার গ্রামাঞ্চলে যে প্রতিষ্ঠানগুলো আছে, 500 থেকে ধরেন 400, 500, 600, 700 এরকম স্টুডেন্ট কিংবা 300 থাকলেও সমস্যা নাই, ঠিক আছে। এরকম স্টুডেন্টগুলাতে জুনিয়র স্কুল থাকবে, তারপরে এরকম স্কুল থাকবে 300 থেকে 700-র মধ্যে স্টুডেন্ট, তারপরে জুনিয়র স্কুল থাকবে, তারপরে কিছু মাদ্রাসা থাকবে। আপনি যদি নিজ উপজেলাতে থাকতে চান তাহলে একটু গ্রামাঞ্চল পর্যায়ে চয়েসটা দিবেন, ঠিক আছে। তাহলে দেখবেন আপনার চাকরিটা ইনশাল্লাহ হয়ে যাবে। নিজ উপজেলার মধ্যে চয়েস দিয়ে তারপরে আপনি নিজ জেলাতেও দিতে পারেন। তারপরে আপনি পার্শ্ববর্তী, এখন এই 40 থেকে 50 মার্ক নিয়ে যদি 100% কিছু কিছু সাবজেক্টে আপনি চাকরি নিশ্চিত করতে চান আর কি, তাহলে আপনাদেরকে আমি যে পরামর্শটি দিব, 40টা চয়েসের মধ্যে আপনি প্রাথমিকভাবে আপনার নিজ উপজেলা এবং নিজ জেলার মধ্যে কিছু সংখ্যক প্রতিষ্ঠান দিবেন। তবে 15 থেকে 20টা প্রতিষ্ঠান আপনি দূর দূরান্তে দিবেন। কেমন দিবেন? প্রত্যন্ত অঞ্চল, প্রত্যন্ত অঞ্চল বলতে হাওর কিংবা অন্যান্য যে অঞ্চলগুলাতে চাকরি হওয়ার সম্ভাবনা বেশি, আপনাদেরকে আমি একটু বলে দিচ্ছি। ধরেন সিলেটের সুনামগঞ্জ কিংবা সিলেটের যেগুলো হাওর অঞ্চল আছে ওগুলাতে দিতে পারেন, এবং নেত্রকোনার কিছু হাওর অঞ্চল আছে, তারপরে আপনি দিতে পারেন এই কিশোরগঞ্জের মিঠামইন, তারপরে ইটনা, এগুলাতে দিতে পারেন, এবং বরিশালের বিভিন্ন অঞ্চলে আপনি চয়েস দিতে পারেন, সুনামগঞ্জ আছে ওইদিকে দিতে পারেন। এই জায়গাগুলাতে আপনি কয়েকটা মানে 15 থেকে 20টা প্রতিষ্ঠান দূর দূরান্তে দিয়ে রাখবেন, যাদের মার্ক 40 থেকে 45-এর মধ্যে থাকবে স্কুলের ক্ষেত্রে এবং কলেজের ক্ষেত্রেও, ঠিক আছে। আর হলো 45 থেকে 50-এর মধ্যে যারা থাকবে কিংবা 40 থেকে 50-এর মধ্যে যাদের মার্ক থাকবে তারাও কিন্তু এরকম দূর দূরান্তে কিছু 15 থেকে 20টা প্রতিষ্ঠান দিয়ে রাখবেন। আর 20টা প্রতিষ্ঠান আপনার নিজ জেলা এবং নিজ উপজেলার মধ্যে কাছাকাছি আপনার পছন্দ মতো দিবেন। তবে এক্ষেত্রে স্টুডেন্ট সংখ্যা যাতে কম থাকে, আপনি জেলা শহরে দিয়ে এই 40 থেকে 50 মধ্যে জেলা শহরে ভালো প্রতিষ্ঠান 2000 স্টুডেন্ট, 1000 স্টুডেন্ট, 1500 স্টুডেন্ট এগুলো প্রতিষ্ঠান দিলে আপনার চাকরিটা ওইখানে হবে না, ওই চয়েসটা আপনার দেওয়ার দরকার নাই, ঠিক আছে। তাই আমি আপনাদেরকে বলবো 18তম কিন্তু প্রত্যেকেই খুব কম মার্ক পেয়েছে, প্রত্যেকেই অনেক কম মার্ক পেয়েছে, সবার মার্কেই কিন্তু কম। আপনারা হতাশ হবেন না, আপনারা চয়েস লিস্টটা সাজাবেন নাম্বারের উপর ভিত্তি করে, কারণ আপনার যদি চাকরি 100% নিশ্চিত করতে হয় তাহলে চয়েস লিস্টটা ওইভাবে সাজাবেন। কারণ আমি এটা জানি বিষয়টা, কারণ আমি তৃতীয় গণবিজ্ঞপ্তিতে 2017 সালে নিবন্ধন পাশ করেছি এবং করোনার কারণে 22 সালে আমি যোগদান করেছি। তাই এই নিবন্ধন জগতে আপনাদের থেকে আমি 8-9 বছর আগে ইনশাল্লাহ পাশ করেছিলাম। মোটামুটি এই থেকে কিন্তু এই নিবন্ধন এনটিআরসি নিয়ে অনেক গবেষণা হইতেছে এবং শিক্ষকতা পেশায় যোগদান করে চাকরি টাকরি অলরেডি করতেছি 3.5 বছর ধরে। যারা অতীতে চাকরি করেছে, মানে যোগদান করেছে, আমাদের সাথে তাদের তথ্যগুলা শেয়ার করেছে। আমরাও যেহেতু ইউটিউবে ভিডিও কন্টেন্ট তৈরি করি এবং ফেসবুকেও কন্টেন্ট তৈরি করি, আমাদের তথ্যগুলা সংগ্রহ করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, ঠিক আছে? আপনারা অবশ্যই অনেকের সাথে আলোচনা করে যে বিষয়টা বুঝতে পেরেছি, আপনারা অবশ্যই এই মার্কটা নিয়ে আমি যতটুকু বুঝি দূর দূরান্তে কিছু প্রতিষ্ঠান দিয়ে রাখবেন। 40 থেকে 50 মার্ক নিয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চাকরি নিশ্চিত করতে গেলে অবশ্যই দূর দূরান্তে প্রত্যন্ত অঞ্চলে কিছু প্রতিষ্ঠান দিবেন এবং নিজ উপজেলা এবং নিজ জেলাতে কিছু প্রতিষ্ঠান দিবেন এবং এই মার্কটা নিয়ে কিছু মাদ্রাসা বেশি দিবেন এবং জুনিয়র স্কুল দেবেন এবং কিছু প্রতিষ্ঠান স্কুল দিবেন, তাহলে আপনার চাকরিটা দেখবেন চয়েস লিস্টে এসে পড়েছে। এবং এই প্রত্যেকটা মার্কের ক্ষেত্রে ইয়েস অপশন স্কুল এবং কলেজের ক্ষেত্রে চালু করে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য খুবই বেটার হবে। ভিডিওটি এখানে শেষ করবো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে এবং ফলো দিয়ে রাখলে আপনারই লাভ, কারণ এই ভিডিওটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তাহলে দেখবেন যে ইএফটি সংক্রান্ত আমার 100 ভিডিও আপলোড করা আছে এবং আপনারা যখন ইএফটিতে আবেদন করবেন বেতনের জন্য এবং এমপিওর জন্য আবেদন করবেন, তখন কিন্তু আপনারা এই ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে এমপিও ভুক্ত হতে গেলে অর্থাৎ বেতনের জন্য যখন আবেদন করবেন 30 থেকে 32টা ডকুমেন্টসের প্রয়োজন হয়, বিভিন্ন তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব এবং ইউটিউবেও ভিডিও আপলোড করা হবে, ফেসবুক পেজেও ভিডিও আপলোড করা হবে। ভিডিওটি তাহলে আজকের মতো এইখানেই শেষ করলাম। সকলকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।